হিন্দু শাস্ত্র ধর্ম নিয়ে ছেলে খেলা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোষণ রাজনীতির কারণে দীঘা জগন্নাথ ধামের নামকরণে মুখ্যমন্ত্রী মন্দির শব্দটি সরকারিভাবে নথিভুক্ত করেননি, অভিযোগ বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
এটা পলিটিক্যাল স্টান্ট, পলিটিক্যাল স্ট্যান্ডবাজি। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যেটা নাকি মন্দির, ওনার চেলাপেলারা বিভিন্ন জায়গায় ছবি লাগিয়েছেন জগন্নাথ মন্দির মনে কর ছবি দিয়ে, কিন্তু সরকারি কাগজে আমরা দেখতে পাচ্ছি মাননীয় চিফ সেক্রেটারি লিখেছেন যে এটা জগন্নাথ কালচারাল সেন্টার। আমার বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারি নথিতে কাদের ভয়ে জগন্নাথ মন্দিরকে মন্দির বলতে পারছেন না, এটা সবার আগে আমার জানা দরকার। ওনার ভোট ব্যাংকের ভয়ে কি উনি মন্দিরকে মন্দির বলছেন না? আগামী দিন আমরা কি করব? মানে এটা কি হিন্দু ধর্মের ক্ষেত্রে করা যায় যে জগন্নাথ মন্দিরকে উনি জগন্নাথ কালচারাল সেন্টার বলে চালাচ্ছেন, অন্য ধর্মের ক্ষেত্রে করাতে পারবেন? আবার শুনলাম, আমি দেখিনি, আমি শুনলাম উনি নাকি মা মাটি মানুষ গোত্র দিয়ে যোগ্য করেছেন। ছেলে খেলা পেয়েছেন নাকি হিন্দু ধর্মকে? ফাজলামো পেয়েছেন। কিভাবে হয় ওই গোত্র? শাস্ত্র নেই? আপনি পারবেন অন্য কোনো ধর্মের একটা লাইন, একটা ওয়ার্ড চেঞ্জ করতে? একটা ওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না, যত ফাজলামো হিন্দু ধর্মের ক্ষেত্রে এসে।